সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় জুটি পল্লীগ্রামের শফিক এবং তারা, যাদের প্রেম কাহিনী এক সময় ভাইরাল ছিল, অবশেষে তাদের সম্পর্কের চূড়ান্ত পরিণতি ঘটল ডিভোর্সে। সম্প্রতি একটি ডিভোর্স সার্টিফিকেট সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে শফিক ও তারার নাম দেখা যায় বলে দাবি করেছেন অনেকে। একসময় এই জুটি ছিল ভাইরাল দুনিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু। তাদের যুগল ভিডিও, ভালোবাসার নাটকীয়তা, এমনকি বিবাহ সংক্রান্ত গুঞ্জন নিয়েও নেট দুনিয়া সরগরম ছিল। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, তারা ও শফিকের মধ্যে দীর্ঘদিন ধরে ভুল বোঝাবুঝি চলছিল। ব্যক্তিগত দ্বন্দ্ব, সোশ্যাল মিডিয়ার চাপ ও পারিবারিক সমস্যার কারণেই এই বিচ্ছেদ হয়েছে। তবে এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।